আজকের ভিডিওতে আমরা শিখব জায়নামাজের দোয়া, রুকুর তাজবি, সিজদার তাজবি, তাজবি ও তাহমিদ, সালাম ফিরাইবার তাজবি এবং নামাজের আরবি নিয়ত। প্রিয় বন্ধুরা, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই আশা করি সবাই সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমরা শিখব জায়নামাজের দোয়া। ইন্নী ওয়াজ্জাহতু, হামজা নুনজের ইন গুণ হবে, নুনিয়াজের নি টান হবে। ওয়াজ্জাহতু, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, ওয়াও জিম জবর ওয়াজ কলকলা হবে, ওয়াজহিয়া লিল্লাযী ফাত, এখানে ভুল করে যেন কেউ ফাতা যেন না বলেন, ফাতারাস সামাওয়াতি, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়াল আরদ হানিফাও, হানিফাও, ফা ওয়াও দুই জবর ফাও, হানিফাও ওয়ামা আনা মিনাল মুশরিকিন, হানিফাও ওয়ামা আনা, আনা টান হবে না, ওয়ামা আনা মিনাল মুশরিকিন। আর একবার ধরেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা, ওয়াল আরদা হানিফাও হানিফাও ওয়ামা আনা মিনাল মুশরিকিন, ওয়ামা আনা মিনাল মুশরিকিন। রুকুর তাজবি, রুকুতে যে আমরা বেজোড় সংখ্যায় সর্বনিম্ন তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, এগারো বার এভাবে আমরা পাঠ করব। সুবহানা রাব্বিয়াল আযীম। সুব সিন বা পেশ সুব কলকল হবে এখানে। সুবহানা রব্বিয়াল, ইয়াল আম জবর ইয়াল, রব্বিয়াল আযীম।
এরপরে তাসবিহ ও তাহমিদ, যেটা বলে আমরা রুকু থেকে সোজা হইয়া দাঁড়াবো, এই দোয়াটা পরে সামি আল আল আইন লাম জবর আল, সামি আল্লাহু লিমান হামিদাহ। সামি আল্লাহ, আইন গলার ভিতরে চাপিয়ে বলতে হবে আল্লাহু, হা পেশ হু বড় হা, লিমান লামজের লি মিম নুন জবর মান, সামি আল্লাহু লিমান হামিদাহ, এইখানে হবে কি হামিদাহ। এরপরে যখন আমরা সোজা হয়ে দাঁড়াবো তারপরে এই দোয়াটা পড়বো রব্বানা লাকাল হামদ, একবার করে এগুলো রব্বানা লাকাল হামদ, এবং শেষে দাল রয়েছে, দালে আমরা কলকলা করব রব্বানা লাকাল হামদ। আবার পড়ি তাসমি ও তাহমিদ, সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। এরপরে সেজদার তাসবিহ, আমি একটু উপরে তুলছি, সেজদার তাসবিহ। সুব সিন বা পেশ সুব, কলকলা হবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, আ'লা হামজা আইন জবর আ, হামজা আইন জবর আ'লা, আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সালাম ফিরাইবার তাসবিহ। প্রথমে আমরা ডান দিকে সালাম ফিরাবো, আমাদের ছিনা মোবারকের দিকে তাকাবো, তারপরে বাম পাশের ছিনার দিকে তাকাবো। আসসালামু আলাইকুম, আসসালা, আসসা, হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসা, শব্দটা যেন সুন্দর মতো হয়, আসসা, আসসালামু আলাইকুম, আ, আইন গলার ভিতরে চাপিয়ে বলতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবং এই যে আল্লাহর লাম রয়েছে এটা মোটা হবে, ওয়া রাহমাতুল্লাহ। এরপর আবার বাম দিকে সালাম ফিরেবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এরপর হচ্ছে নামাজের আরবি নিয়াত। নামাজের আরবি নিয়াত ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের নিয়াত। নাওয়াইতু আন নাওয়াইতু আন উসাল্লিয়া উসাল্লিয়া লিল্লাহি তাআলা লিল্লাহি তাআলা নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকআতাই রাকআতাই সালাতিল ফাজরি সালাতিল ফাজরি সুন্নাতু সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা রাসূলিল্লাহি তাআলা রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। কা কাফ আইন জবর কা, দেখেন আইনটা কিভাবে চাপাই, কা কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। এ হচ্ছে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের ন্যায়। তাহলে ফজরের দুই রাকাত ফরজ নামাজের ন্যায় কি হবে? এরকমই হবে, একটু পার্থক্য আছে। যেমন নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা, এই সব নামাজের ন্যায়তে আছে, ঠিক আছে? সব বলতে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এগুলো সব নামাজে আছে। হ্যাঁ, এরপরে রাকআতাই সলাতিল ফাজরি। তা আগে আমরা কি নামাজ পড়ছি? সুন্নত নামাজ। আর এখন কি পড়বো? ফরজ নামাজ। তাহলে কি হবে? এই যে আগে পড়ছি সুন্নত জন্য, সুন্নতের জন্য পড়ছি সুন্নত, আর এখন ফরজ, এর জন্য পড়বো সুন্নত থাকলে সুন্নত পড়তে হয়, ফরজ থাকলে পড়তে হয় কি? ফরদুল্লাহি, ফরদুল্লাহি। আর সুন্নতু রসুলিল্লাহি, সুন্নতু রসুলিল্লাহি, যে কোনো সুন্নত নামাজে সুন্নতু রসুলিল্লাহি থাকে, আর ফারদুল্লাহি রসুলিল্লাহি থাকে না, ঠিক আছে? তাই সুন্নতের জায়গায় শুধু বসবে ফরদুল্লাহি, ফাজরি ফরদুল্লাহি তাআলা, ঠিক আছে? এখানে সুন্নতের জায়গায় ফাজি ফারদুল্লাহি রসুলিল্লাহি বাদ যাবে।
তাহলে কি হবে? রকাআতাই সলাতিল ফাজরি ফারদুল্লাহি, এরপর এখান থেকে তাআলা। আচ্ছা, এখন আসি, আপনি যদি জামাতে নামাজ পড়েন, আপনি যদি জামাতে নামাজ পড়েন তাহলে অতিরিক্ত একটু বলবেন ইকতি দাইতু, হামজা কফ জের ইক, দালিয়া জবর দাই, ইক দাই তা পেশতু, ইকতি দাইতু বিহাযাল ইমাম, বিহাযাল ইমাম, ইকতিদাইতু বিহাযাল ইমাম, এতটুকু অতিরিক্ত পড়বেন। এরপরে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। বুঝাইতে পারছি আমি? তাহলে আপনারা এইভাবে আরবি নিয়তগুলি করবেন। আজকের মতো আমরা ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।